ওয়ার্ল্ড নিউজে আপনাদের স্বাগত, সঙ্গে রয়েছে আমি অমৃতা। নজর রাখবো হেডলাইন্সের দিকে। গাজায় শান্তি কমিটি, আমন্ত্রণ নরেন্দ্র মোদীকে। 60 দেশের রাষ্ট্রপ্রধানকে চিঠি ট্রাম্পের, পুতিনকেও আমন্ত্রণ, আপত্তি ইসরায়েলের, হামলা অব্যাহত গাজায়। গ্রিনল্যান্ডের দখল নেবই, ফের বললেন মার্কিন প্রেসিডেন্ট। আমেরিকাকে পাল্টা চিঠি ইউরোপের, প্রয়োজনে যুদ্ধ, হুমকি দিল ফ্রান্স, গ্রিনল্যান্ডের ওপর বসল কর। আমেরিকাকে ফের হুমকি ইরানের, খোমেনেইয়ের উপর হামলা হলে যুদ্ধ, ট্রাম্পের জন্যই তেহরানে বিক্ষোভ বললেন মাসুদ পেজেশকিয়ান। ইরানের পাশে দাঁড়ালো পাকিস্তান। স্পেনে ভয়াবহ দুর্ঘটনা, লাইনচ্যুত হলো হাই স্পিড ট্রেন, মৃত 39, আহত 152, বাড়তে পারে মৃতের সংখ্যা, নিখোঁজ বহু দাবি পরিবারের। 13 বছর পর এত বড় দুর্ঘটনা দক্ষিণ স্পেনে। আসছে বিস্তারিত খবর। গাজার শান্তি কমিটিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে থাকার জন্য আহ্বান জানালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চিঠি দিয়ে তিনি বলেছেন, বিশ্বের সবচেয়ে বড় ঐতিহাসিক ঘটনা ঘটতে যাচ্ছে, আশা করি আপনি এই কমিটিতে থাকবেন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকেও চিঠি দিয়েছেন তিনি। তুরস্কের প্রেসিডেন্টকেও থাকার আহ্বান জানিয়েছেন। যদিও কমিটি নিয়ে আপত্তি জানিয়েছে ইসরায়েল। গাজার বোর্ড অফ পিসে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চিঠিতে লিখেছেন, ঐতিহাসিক ঘটনার সাক্ষী থাকবে এই শান্তি কমিটির। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমার বিশেষ বন্ধু, আমি চাই তিনি এই কমিটিতে থাকুন। একদিন আগে দিল্লিতে আমেরিকার রাষ্ট্রদূত হিসেবে এসেছেন সার্গেই গোর। তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অত্যন্ত ঘনিষ্ঠ। এই চিঠি তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্টও করেছেন। যদিও এই নিয়ে এখনো পর্যন্ত ভারতের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। গোর বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট সবসময় চান ভারতের প্রধানমন্ত্রীকে গুরুত্ব দিতে। সূত্রের খবর, দিল্লি এখনো এ নিয়ে কোনো প্রস্তাব দেয়নি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের উপর 25% ফের কর বসানোর সিদ্ধান্ত নিয়েছেন আগেই। ইরান থেকে যারা তেল কিনবে তাদের উপরে এই 50% কর বসানো হচ্ছে। 1 ফেব্রুয়ারি থেকে এই কর বসানো হবে বলে জানিয়েছে ওয়াশিংটন। ডোনাল্ড ট্রাম্প এই চিঠিতে বলেছেন, গাজায় যে শান্তি কমিটি তৈরি হয়েছে সেই কমিটি শান্তি বজায় রাখবে মধ্যপ্রাচ্যে। শুধুমাত্র ভারতকে নয়, আরও 60টা দেশকে একই চিঠি লিখেছেন ডোনাল্ড ট্রাম্প। পাকিস্তানও রয়েছে এর মধ্যে। সুতরাং ভারত পাকিস্তানের সঙ্গে এক কমিটিতে থাকবে কিনা তা নিয়ে এখনো সিদ্ধান্ত হয়নি। মার্কিন প্রেসিডেন্ট মনে করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই কমিটিতে থাকতে পারেন। তার সঙ্গে ইসরায়েলের সম্পর্ক অত্যন্ত মধুর। রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন, যেহেতু এই কমিটির প্রধান করা হয়েছে প্যালেস্তাইনের প্রাক্তন মন্ত্রী ডক্টর আলী সাদকে, তাই আপত্তি জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। ভারতের প্রধানমন্ত্রী কমিটিতে এলে তিনি আর কোনো আপত্তি তুলবেন না। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital. গাজায় নতুন করে বৃষ্টি শুরু হয়েছে, এর মধ্যেও হামলা চালাচ্ছে ইসরায়েল সেনা। বহু মানুষের মৃত্যু হয়েছে আজ, আহতদের হাসপাতালেও নিয়ে যাওয়া হয়নি। তবে গাজায় শান্তি কমিটি নিয়ে খুশি প্যালেস্তাইনের মানুষ।
গাজায় যারা দীর্ঘদিন ধরে ইসরায়েলের হামলায় আহত হচ্ছেন তাদের উপর ফের হামলা চালালো সেনা। বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে। আহতরা বিভিন্ন শিবিরে ছিলেন। দক্ষিণ গাজায় তাদের উপর নজর রেখেছিল ইসরায়েলি সেনা। গতকাল রাতভর হেলিকপ্টার থেকে গুলি চালায় ইসরায়েল। এমনকি এমন অবস্থা হয় যে তাদের হাসপাতালেও নিয়ে যাওয়া হয়নি। গাজায় নতুন করে ঝড় আর বৃষ্টি শুরু হয়েছে। হাজার হাজার মানুষ গৃহচ্যুত হয়েছেন। টানা 2 মাস ধরে ঝড় বৃষ্টি চলছে গাজায়। গাজায় এখন 1,35,000 শিবির রয়েছে। তার মধ্যে 1,27,000 শিবির ব্যবহারের যোগ্য নয়। ছেঁড়া শিবিরের মধ্যে তাদের বসবাস করতে হচ্ছে। তবে প্যালেস্তাইনের মানুষ গাজার শান্তি বাহিনী নিয়ে খুশি। তাদের দাবি, এবারও হয়তো শান্তি ফিরবে গাজায়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে 7টা দেশকে শান্তি কমিটিতে থাকার প্রস্তাব দিয়েছিল তাদের মধ্যে রয়েছে রাশিয়া, তুরস্ক। তারা জানিয়েছে গাজায় শান্তি কমিটিতে তারা অংশ নেবে। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital. গ্রিনল্যান্ডের দখল নেবই, ফের বললেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, গ্রিনল্যান্ড, ডেনমার্ক, জার্মানি সহ 8টা দেশের ওপর আমি অতিরিক্ত কর চাপিয়েছি। এখান থেকে আমি পিছু হটব না। যদিও ফ্রান্স পাল্টা হুমকি দিয়ে বলেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যেন মনে রাখেন এবার যুদ্ধ করার সময় হয়েছে। গ্রিনল্যান্ডের ওপর কেন 25% কর বসানো হয়েছে আমেরিকার কাছে জানতে চাইল ইউরোপের 8টা দেশ। জার্মানি, ফ্রান্স, ব্রিটেন, ডেনমার্ক সহ 8টা দেশ চিঠি দিয়ে বলেছে কেন গ্রিনল্যান্ড দখলের চেষ্টা করছেন ট্রাম্প? এভাবে একটা দেশ দখলের চেষ্টা হলে তা হবে ভয়ঙ্কর। ট্রাম্প যদি এভাবে কর বসিয়ে যান তাহলে ইউরোপ চুপ করে বসে থাকবে না, প্রয়োজনে প্রত্যাঘাত হবে। ইউরোপীয় ইউনিয়নের কোনো দেশের উপর কর বাড়ানোর অর্থ হলো গোটা ইউনিয়নের উপর প্রভাব পড়া। আমরা মনে করি গ্রিনল্যান্ড স্বাধীন দেশ। একটা দেশ দখল করার অর্থ হলো আন্তর্জাতিক আইনের খেলাপ করা। দীর্ঘদিন ধরে গ্রিনল্যান্ড দখল করতে চায় আমেরিকা, সেই প্রচেষ্টা ব্যর্থ করা হবে। যদিও আমেরিকা বলেছে তাদের দেশের স্বার্থে গ্রিনল্যান্ডের দখল নিতেই হবে। মার্কিন প্রেসিডেন্ট বলেছেন 1 ফেব্রুয়ারি থেকে 8টা দেশের উপর 10% কর বসবে। এই 8টা দেশই বিবৃতি দিয়েছে ট্রাম্পের বিরুদ্ধে। আর জার্মানি, ব্রিটেন জানিয়েছে হুমকির কাছে তারা ভয় পায় না, ডেনমার্কের পাশে তারা সবসময় থাকবে। গ্রিনল্যান্ড সেমি অটোনোমাস দেশ, তার নিরাপত্তা দেওয়ার দায়িত্ব ইউরোপের। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital. 2 দশক ধরে পেন্টাগন গ্রিনল্যান্ডের দখল নেওয়ার চেষ্টা চালাচ্ছে, কিন্তু তারা নিতে পারেনি। এবার দখল নেওয়া হবেই, বললেন মার্কিন প্রেসিডেন্ট।
2 দশক ধরে ডেনমার্ককে সতর্ক করছে পেন্টাগন, কিন্তু ডেনমার্ক কোনো কথায় কান দিচ্ছে না। এখন সময় হচ্ছে গ্রিনল্যান্ডের দখল নেবার। যেভাবেই হোক আমি গ্রিনল্যান্ডের দখল নেবই, কেউ আমাকে আটকাতে পারবে না, বললেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজের সোশ্যাল মিডিয়ায় তিনি লেখেন, রাশিয়ার হুমকিতে আমি ভয় পাই না, প্রয়োজন হলে আমি রাশিয়ার উপর হামলা চালাবো। যদিও মস্কো এ নিয়ে কোনো মন্তব্য করেনি। তবে ট্রাম্পের এই সোশ্যাল মিডিয়ার মন্তব্যের পরেই ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রঁ বলেছেন, ইউরোপ তৈরি রয়েছে। ঠিক যে ভাষাতে ডোনাল্ড ট্রাম্প বোঝেন সেই ভাষাতেই উত্তর দেওয়া হবে। বোঝাই যাচ্ছে যুদ্ধের সময় হয়েছে। ফ্রান্স মনে করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যেভাবে আগ্রাসন চালাচ্ছেন তাতে শুধুমাত্র গ্রিনল্যান্ড কেন, আরও অনেক দেশের উপর তিনি হামলা চালাবেন। একই সঙ্গে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রঁ গাজায় শান্তি কমিটি নিয়েও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে আক্রমণ করেন। তিনি বলেন, গাজায় শান্তি কমিটি গঠন করা হয়েছে ঠিকই, তবে ইসরায়েলের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে তিনি কোনো পদক্ষেপ নিচ্ছেন না। যদি এভাবে চলতে থাকে তাহলে একদিন হয়তো গাজার প্রশাসনিক ক্ষমতা পুরোপুরি আমেরিকার হাতে চলে যাবে। তবে ইমানুয়েল ম্যাক্রঁ বলেছেন, ইউরোপীয় দেশগুলোর লক্ষ্য হলো শান্তি বজায় রাখা, আলোচনা করেই তারা পরিস্থিতির মোকাবিলা করতে চায়। এরপরেও যদি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গ্রিনল্যান্ড দখলের চেষ্টা করেন তাহলে ন্যাটো বাহিনী চুপচাপ থাকবে না। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খোমেনির উপর হামলা হলে যুদ্ধ হবেই, বললেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। তিনি বলেন, ইরানে অশান্তির পেছনে রয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হাত।
আমেরিকা আগ্রাসন চালাচ্ছে বিশ্বজুড়ে।
আমেরিকা বা ইসরায়েল যদি আয়াতুল্লাহ খোমেনির ওপর হামলা চালানোর চেষ্টা করে তাহলে তা হবে যুদ্ধের সমান। ইরান পূর্ণ শক্তি দিয়ে আমেরিকা ও ইসরায়েলের ওপর হামলা চালাবে, বললেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। তিনি বলেন, যদি ইরানের মানুষের স্বার্থ কোনোভাবেই ক্ষুণ্ণ হয় তাহলে সেটা হবে আমেরিকার ইন্ধনে। কয়েকদিন আগে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, ইরান হলো বিশ্বের সবচেয়ে খারাপ দেশ, এমন খারাপ দেশ আর বিশ্বে কোথাও নেই। এরপরেই আয়াতুল্লাহ খামেনি বলেন, ডোনাল্ড ট্রাম্প হলেন আসল অপরাধী। ইরানে বিক্ষোভের পেছনে রয়েছে ট্রাম্পের ইন্ধন। ইরানে টানা যে বিক্ষোভ হয়েছিল সেখানে কমপক্ষে ৫,০০০ মানুষের মৃত্যু হয়েছে, ৫০০ সেনার মৃত্যু হয়েছে। ইরান নিয়ে রাষ্ট্রসংঘ জানিয়েছে, আমেরিকার প্রেসিডেন্টের লোভই সর্বনাশের কারণ হতে পারে, কারণ আমেরিকার প্রেসিডেন্ট কখনোই আন্তর্জাতিক আইন মানছেন না। সম্ভবত বিশ্বজুড়ে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে। রাষ্ট্রসংঘের স্থায়ী সদস্যরা মনে করছেন রাশিয়া ও আমেরিকা চেষ্টা করছে ইউক্রেন আর গাজার দখল নিতে। Bureau report, Puber Kalom digital.
এখন সময় বিরতি, নজর রাখুন Puber Kalom ডিজিটালে।
ফিরে এলাম বিরতির পর। স্পেনে ভয়াবহ ট্রেন দুর্ঘটনা হলো আজ, 39 জনের মৃত্যু হয়েছে। হাই স্পিড ট্রেন লাইনচ্যুত হয়, 152 জন আহত হয়েছেন। মৃতের সংখ্যা বাড়তে পারে বলে জানা যাচ্ছে।
দক্ষিণ স্পেনের ভেলভার কাছে ভয়াবহ ট্রেন দুর্ঘটনায় 39 জনের মৃত্যু হয়েছে। আহতের সংখ্যা 152। এদের মধ্যে অনেকেরই অবস্থা আশঙ্কাজনক। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে মনে করা হচ্ছে। আহতদের ভেলভা ও মাদ্রিদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। জানা গেছে, মাদ্রিদ থেকে মালাগাগামী একটি হাই স্পিড ট্রেন প্রায় 200 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ছুটছিল। মাদ্রিদ ছাড়ার কিছুক্ষণ পরে ভেলভা স্টেশনে পৌঁছানোর আগেই ট্রেনটি লাইনচ্যুত হয়। অন্য একটি ট্র্যাকে তখন আরও একটি ট্রেন ছিল। দুটি ট্রেনের সংঘর্ষ হয়, দুমড়ে মুচড়ে যায় কামরাগুলি। দ্রুতগতির ট্রেনটিতে প্রায় 400 জন যাত্রী ছিলেন। দুমড়ে মুচড়ে যাওয়া কামরাগুলি থেকে বহু মৃতদেহ উদ্ধার করা হয়। কিছু যাত্রী জানলা ভেঙে বেরিয়ে আসার চেষ্টা করেন। দুটি ট্রেনের কামরাগুলি চাকার নিচে অনেকেরই আটকে থাকার সম্ভাবনা রয়েছে। গ্যাস কাটার দিয়ে লাইন কেটে বের করার চেষ্টা করা হয় দেহগুলি। ঘটনায় শোক প্রকাশ করেছেন স্পেনের প্রধানমন্ত্রী পেড্রো স্যানচেজ। এই ঘটনার জেরে স্পেনে 130টি ট্রেন বাতিল করা হয়েছে। এর আগে 2013 সালে স্পেনে এক ভয়াবহ ট্রেন দুর্ঘটনায় 80 জনের মৃত্যু হয়েছিল। 13 বছর পর আবার স্পেনে ভয়ঙ্কর ট্রেন দুর্ঘটনা ঘটল। Bureau report, Puber Kalom digital.
World news এখন এই পর্যন্তই। দেখতে থাকুন Puber Kalom Digital. আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, অবশ্যই বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।